আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। মানব জমিনের একটি রিপোর্ট, আদানির বিরুদ্ধে ঘুষের অভিযোগ তদন্তে ভারতের সাহায্য চায় আমেরিকা। খবরে বলা হয়, আদানি গ্রুপের প্রতিষ্ঠাতা গৌতম আদানি ও তার ভাইপো সাগর আদানির বিরুদ্ধে সিকিউরিটিজ জালিয়াতি ও 26 কোটি 50 লাখ ডলার ঘুষ লেনদেনের অভিযোগ তদন্তে ভারতের কাছে সহায়তা চেয়েছে মার্কিন সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন বা এসইসি। বুধবার আদানির ঘুষকাণ্ডের শুনানি হয় নিউ ইয়র্কের আদালতে। তখনই এসইসি জানায়, অভিযুক্ত শিল্পপতি গৌতম আদানি তার ভাইপো সাগর আদানি যেহেতু ভারতের বাসিন্দা, সেই কারণে তাকে অভিযোগের নোটিশ পাঠানোর জন্য ভারতের আইন মন্ত্রকের সাহায্য চাওয়া হয়েছে। আরও বলা হয়েছে, ভারতের সরকার মারফত শিল্পপতিকে নোটিশ পাঠানোর চেষ্টা হচ্ছে। উল্লেখ্য যে, হাগ সার্ভিস কনভেনশন একটি আন্তর্জাতিক চুক্তি, যার মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে ব্যবসা সংক্রান্ত আইনি নোটিশ পাঠানো হয়। সম্প্রতি ঘুষ কেলেঙ্কারিতে আদানি গ্রুপের বিরুদ্ধে মার্কিন বিচার বিভাগের মামলা নিয়ে প্রশ্ন তুলে নবনিযুক্ত অ্যাটর্নি জেনারেলের কাছে চিঠি লিখেছেন ছয় কংগ্রেস সদস্য। এই ছয় কংগ্রেস সদস্যের জবাব বক্তব্য ছিল, আদানির বিরুদ্ধে এই মামলা আমেরিকার ঘনিষ্ঠ বন্ধু ভারতের সাথে সম্পর্ককে ঝুঁকিতে ফেলেছে। সেই চিঠির কয়েকদিনের মধ্যেই এবার আদালতে এসইসি জানালো যে তারা এই মামলায় ভারতের সরকারের সহায়তা চাইছে। এর আগে গৌতম আদানির বিরুদ্ধে একই সঙ্গে দেওয়ানি ও ফৌজদারি মামলা চালানোর নির্দেশ দিয়েছিল নিউ ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্ট জজ নিকোলাস জি গারফিস। উল্লেখ্য, আদানি গোষ্ঠীর কর্ণধার গৌতম আদানি সহ মোট সাতজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল ঘুষকাণ্ডে। তার মধ্যে মার্কিন মুলুকে মামলায় তিনটি অভিযোগ আনা হয়েছে গৌতম আদানি ও সাগর আদানির বিরুদ্ধে। এদিকে আদানির ঘুষকাণ্ডে মার্কিন শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা মোদী সরকারের সাহায্য চেয়েছে, এ কথা প্রকাশ্যে আসতেই সরব হয়েছে বিরোধী শিবির। কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ মন্তব্য করছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর আদানির বিরুদ্ধে অভিযোগকে ব্যক্তিগত বিষয় বলেছিলেন। এখন তিনি এসইসিকে সাহায্য করে বাধিত করবেন। এই ছিল আদানির বিরুদ্ধে অভিযোগের বিস্তারিত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।